আমাদের আলমগীর সিরাজ ভাই।
মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সদরঘাট থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার রাত 12টা 1 মিনিটে কদমতলী আবেদিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। সদরঘাট থানা যুবদল নেতা সুমন খানের আয়োজনে ও সার্বিক সহযোগিতায় শ্রদ্ধা নিবেদনকালে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সদরঘাট থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মুজিবুর রহমান, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক আলমগীর সিরাজ, সদরঘাট থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর খান, সদস্য সচিব মোহাম্মদ রাশেদ, যুবদল নেতা সালাউদ্দিন জুয়েল, ইকবাল হোসেন ফরিদ, আব্দুল মান্নান, কৃষক দলের সদস্য সচিব সাব্বির, বাপ্পি আহমেদ, কাজী জসিম, সদরঘাট থানা যুবদল নেতা আজাদ আহমদ রকি, মোহাম্মদ খোকন, লিটন, মহিউদ্দিন হায়দার হিমু, ইমরান উদ্দিন কাইসার, রিপন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকে জানেন, 5ই আগস্টের পর আজকে আমরা দেশ নতুনভাবে আবার স্বাধীন পেয়েছি। এই স্বাধীনতাতে আমাদের বৈষম্য ছাত্র এবং আমাদের ছাত্রদল এবং বাংলাদেশের আপামর জনগণ অনেক নির্মম শহীদ হয়েছেন।
প্রতি শ্রদ্ধা জানাতে এখানে বিএনপি, সদরঘাট থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইকবাল হোসেন, progoti24tv।